দর্শক, আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি সেই সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার bara pangashi ইউনিয়নের কাশেম বিলে। আসলে বর্তমানে কাশেম বিলের কি অবস্থা আর এটি এখন দেখার মতো কি রকম পরিবেশ সৃষ্টি হয়েছে, সম্পূর্ণ সরিষার ফুল খেতে ফুটেছে কিনা সেটি কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন, তবে আমি এখন দেখতে পাচ্ছি যে প্রত্যেকটি ক্ষেতেই কিন্তু সরিষার ফুল ছেয়ে গেছে। সরিষা ফুল ফুটেছে কিনা সেটি দেখতে চান এবং অপেক্ষায় আছেন যে আসলে পুরো বিল জুড়ে সেই সরিষার ফুল ফুটেছে কিনা, সেই তথ্য কিন্তু আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। এছাড়াও যারা প্রকৃতি প্রেমী রয়েছেন, যারা প্রকৃতি দেখতে ভালোবাসেন, প্রকৃতিতে ঘুরতে ভালোবাসেন, তারা কিন্তু আর বসে না থেকে কিন্তু আপনারা কিন্তু কাশেম বিলে চলে আসতে পারেন। কাশেম বিলে কিন্তু ইতিমধ্যে সকল ক্ষেতে অর্থাৎ সকল জমিতে কিন্তু প্রচুর সরিষা ফুল ফুটেছে। এখন কিন্তু এটি দেখার মৌসুম। আমি ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে এই কাশেম বিলের বর্তমানে যে অবস্থা সেটি কিন্তু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
শীতের মৌসুমে ফুটন্ত সরিষা ফুলে কাশেম বিলে বসে হলুদের রাজ্য। এখানে আছে হলুদের চাদর বিছানো, চোখ জুড়ানো দিগন্ত বিস্তৃত সরিষা ক্ষেত। এছাড়াও প্রতি বছর বর্ষা মৌসুমে বিলটি দেখতে আসে শত শত মানুষ। বাংলাদেশের রাজশাহী বিভাগের সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার bara pangashi ইউনিয়নের কাসেম বিল একটি অপার সৌন্দর্যের লীলাভূমি। প্রায় প্রতিদিন শত শত লোক এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসে। আপনি চাইলে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য। এখানে শীতের রিক্ততায় রং ও প্রাণের স্পন্দন নিয়ে আসে সরিষা ফুল। দিগন্ত বিস্তৃত হলুদ সরিষা ফুলের কাসেম বিল। এখানে এসে মনে হবে আপনি এসেছেন কোনো রূপকথার গল্পের মতো কাল্পনিক হলুদের রাজ্যে। দুচোখ যতদূর যায় শুধু হলুদের সমারোহ।
কল্পনা করুন, বিলের চারদিকে শুধু হলুদ আর হলুদ,
মূলত এখানে সিরাজগঞ্জে বেড়াতে আসছিলাম, তো আমার সবসময়ের ইচ্ছে ছিল এরকম সরিষার সমুদ্রে হাঁটার জন্য। তো এখানে আমার ননদ থাকে, এই সুযোগটা আর হাতছাড়া করিনি। সিরাজগঞ্জ একদম সদর থেকে আমরা শুধুমাত্র এই সরিষা ফুল দেখার জন্য বাচ্চাদেরকে নিয়ে, পরিবার নিয়ে এখানে আসছি। আমার যেহেতু সবসময় ইচ্ছা ছিল সেজন্য আমার খুবই ভালো লাগছে। তো আমার বিশ্বাস যারা এখানে আসতে চাচ্ছেন আসলে অবশ্যই অবশ্যই ভালো লাগবে, আপনারা আসতে পারেন। বরাবরই আমি ফুলপ্রেমী, তো সবসময় অনেক ইচ্ছা ছিল যে এত বিশাল সরিষা সমুদ্রে এসে একটা লাল জামদানি পরে ছবি তুলবো, কিন্তু বয়সটা পার হয়ে গেছে, তো এখন বেশি বয়স হয়েছে, এখন আর ওই সময়টা নাই। অনেক ভালো লাগছে।
তার মাঝখানে আঁকাবাঁকা রাস্তা, অপরূপ এক দৃশ্য। হাজার লোকের ঢল নামে এই বিলটিতে। কাশেম বিলের পূর্বে নাম ছিল মইচার বিল। স্থানীয় লোকদের মত অনুসারে এই মইচার বিলে ভূত থাকতো বলে ধারণা করা হয়। বাচ্চাদের মইচার বিলে ভূতের ভয় দেখিয়ে বাড়ি থেকে বের হতে দিত না। একসময় কাশেম নামে এক ব্যক্তি এই বিলটি সংস্কার করে সাথে রাস্তা নির্মাণ করে। এর মধ্যে একটি রাস্তা ধর কাটে। এরপর এখানকার নাম হয় কাশেমের ধর।
আমরা ঢাকা থেকে এসেছি আজকে কাসেম বিল দেখতে। এখানে আসলে এত পরিমাণে হলুদের সমারোহ দেখে আসলে আমরা মন্ত্রমুগ্ধ হয়ে গেছি। আপনারা সবাই আসবেন এখানে, এসে এই প্রকৃতির সাথে নিজেদেরকে হারিয়ে ফেলবেন।
হুম। আচ্ছা, আমরা এসেছি সেই সুদূর ঢাকা গাজীপুর থেকে সিরাজগঞ্জ, আমার বোনের বাসায় বেড়াতে আসছি। সেই সুবাদে মানে বোনের কাছ থেকে শোনা যে অনেক সুন্দর এই সরিষা বাগান, তাই আসলাম আর কি দেখতে, সেই সদর থেকে, সিরাজগঞ্জ সদর থেকে। তো এসে আশাহত হয়নি, মনটা ভালো হয়ে গেছে আসলে। চারদিকে সরিষা ফুলের ঘ্রাণ, এত সুন্দর পরিবেশ, যানজট নেই কোনো, খুব খুবই সুন্দর। হ্যাঁ, যেদিকে তাকাই সেদিকেই সরিষা বাগান, খুবই ভালো লাগছে এসে, মনের মতো একটা স্থান আর কি। আপনারাও চাইলে আসতে পারেন। আমরা আমি আমার বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি, ফ্যামিলি নিয়ে এসেছি ঘুরতে, ঘুরে খুব ভালো লাগছে।
পরবর্তীতে কাশেমের ধরে থেকেই মূলত কাশেমের বিল নামে পরিচিতি পায়। এই বিলটি এখন উত্তরবঙ্গের মধ্যে ভাইরাল স্পট হিসেবে পরিচিতি লাভ করেছে। প্রতিদিন শত শত লোক এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসে। আপনি চাইলে আসতে পারেন এবং উপভোগ করতে পারেন এই মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য।
সারা বছর এখানে ভ্রমণ করতে পারেন, কেননা এখানে এক এক মৌসুমে এক এক রূপ ধারণ করে। আপনি শীতকালে ডিসেম্বর মাসের এক তারিখ থেকে জানুয়ারি মাসের পনেরো তারিখের মধ্যে গেলে হলুদের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। আবার ফাল্গুনে গেলে সবুজের চিত্র দেখতে পারবেন।
এতদিন সরিষা ক্ষেতের ছবি শুধু ইউটিউবে দেখেছি, এই প্রথম নিজের চোখে দেখতে এলাম এবং সেটা ঢাকা থেকে অনেক দূরে। কিন্তু আমার মনে হয় এত দূরে এসে সরিষা ক্ষেত দেখার দেখার কারণে আমার নিজেকে সার্থক মনে হচ্ছে, নিজের চোখকে ধন্য মনে হচ্ছে। আমার মনে হচ্ছে ঢাকা থেকে এত দূরে সরিষা ক্ষেত দেখতে এসে নিজেকে যেমন সমৃদ্ধ করলাম, নিজের চোখকে ধন্য করলাম, এবং চারদিকে এত হলুদের সমারোহ, আমরা সবসময় সবুজের সমারোহ বলি, এখানে হলুদের সমারোহ, তো নয়ন জুড়ে যায়। আসলে এই ভালো লাগা কখনো এখানে বলে বা লিখে বোঝানো সম্ভব না, কেউ যদি নিজের চোখে না দেখে।
আর বর্ষাকালে গেলে বিলের থই থই করা পানি মাঝখানে ভাসতে পারবেন। দর্শক, আজকে ছিল আমাদের কাশেম বিলের অদ্যপন্ত সব ঘটনার বিস্তারিত তথ্য। দেখা হবে আবারও নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।